তো ভিউয়ার্স, আমরা এখন আসছি মুক্তাগাছা জমিদার বাড়িতে। আমার সাথে আছেন আমার চাচু মোহাম্মদ সোলাইমান হোসেন হৃদয়, আছেন আমার ছোট ভাই রাকিব। রাকিব আসো। আমরা এখন আপনাদের ঘুরিয়ে দেখাবো এই পুরাতন জমিদার বাড়ি। চলুন আমাদের সাথে। ইতিমধ্যে আমরা চলে আসছি জমিদার বাড়ির একদম লাস্ট যে ফ্লোরটা, সেখানে চলে আসছি। এদিকে আপনারা দেখতে পাচ্ছেন পিছনে একটি ওয়াল দেখতে পাচ্ছেন এবং উপরে ওঠানোর ওঠার জন্য একটি রাস্তা আছে। ওই পাশ দিয়ে সিঁড়ি একটা রাস্তা আছে। আমরা আপনাকে নিয়ে যাবো উপরে, উপরে নিয়ে যেয়ে উপরের ভিউটা আপনাদের দেখাবো। এখন যে জায়গাটা দেখাবো এটা হলো কন্ডম সেলের মতো একটা জায়গা। আদিম যুগে জমিদাররা যখন কোনো অপরাধীকে নিয়ে আসতো তখন এখানে বন্দি করে রাখতো। আসুন দেখাচ্ছি। যদিও কন্ডম সেলের আগের মতো নেই, এদিকে দরজা ভাঙা এবং এই শিকগুলো দেখতে পাচ্ছেন আপনারা, সেই আদিম যুগের যে শিকগুলো, শিকগুলো আপনারা দেখতে পাচ্ছেন। আর উপরে যে ভিউটা আমি আপনাদেরকে দেখাবো, উপরে উপরে ভিউটা আপনারা দেখতে পেলে বুঝতে পারবেন যে জায়গাটা কতটা পুরাতন এবং কতটা আগে। তো চলুন উপরে যাই। এই জায়গাটা উপর দিকে আপনারা লক্ষ্য করেন, উপর দিকে অনেক পুরাতন ঢেউটিন, অর্থাৎ অনেক আগের অনেক আগের মডেলের। আপনারা দেখতে পাচ্ছেন যে যে ইগুলা দিয়ে পাইলিং দিয়ে এই ঘরটা করা হয়েছে, যে আপনার ওই রেলের যে পাতগুলো সেগুলো ব্যবহার করা হয়েছে এই ঘরের কাঠামোর জন্য। আপনারা উপরে যে ভিউটা উপরে যে ভিউটা দেখতে পাচ্ছেন, প্রায় দুইশো বছর আগের যে ইটা কাঠগুলো কিন্তু এখনো সেই আগের পুরাতনের মতোই দেখালেও কিন্তু সেই মজবুত কাঠগুলো এখন আমরা দেখতে পাচ্ছি। আমরা এখন যেতে যাচ্ছি উপরে। উপর থেকে যে এই রাজবাড়ির যে মূল যে কাঠামো, সেই কাঠামোগুলোকে আপনাদের সামনে একটু দেখাই, চলুন। তো জমিদার বাড়ির উপরে ওঠার যে মেন যে ইটা আপনার সিঁড়িটা, সেই সিঁড়িটা আমি আপনাকে নিয়ে যাচ্ছি। সিঁড়িটার দিকে আসুন।
যদিও এই জায়গাটি অনেকটা দর্শনীয় স্থান, কিন্তু আমরা দেখতে পাচ্ছি অনেক যুগল এখানে ঘুরতে আসছে ঈদের একটা সময়। আপনারা দেখেন নিচে অনেক দর্শনার্থী ঘুরতে আসছে। এর লোকেশন হচ্ছে আপনার মুক্তাগাছার শহরের ভিতর, অর্থাৎ মুক্তাগাছা থেকে এক কিলোমিটার ভিতরে। এই জমিদার বাড়িটার নাম হচ্ছে মুক্তাগাছা জমিদার বাড়ি। আপনারা পিছনে একটু দেখাই আমি আপনাদেরকে, দেখেন এই যে এখানে অনেক যুগল ঘুরতে আসছে। আপনারা অনেক পুরাতন জমিদার বাড়ি। আর পুকুরটা দেখতে পাচ্ছেন এই পাশে, এই পাশে পুকুরটা একটু দেখাও। এই পুকুরটা হচ্ছে আপনাদের পুলিশদের, এখন এখানে পুলিশদের ট্রেনিং হয়। যদি এখান থেকে ভালোভাবে বোঝা যাচ্ছে না, দেখা যাচ্ছে না।
High school.
আর পাশে একটা হাই স্কুল আছে। আর নিচে আপনাদের একটু দেখাই যে কত। আর এই হাই স্কুলটার যে নামকরণ করা হয়েছে নরেন্দ্র নারায়ণ জমিদার, তার নামে এই হাই স্কুলটার নামকরণ করা হয়েছে। ভবিষ্যতে আমি যখন আবার কন্টেন্ট বানাবো তখন আপনাদেরকে বিভিন্ন জমিদারের জমিদার বা অর্থাৎ ভ্রমণ পিপাসু যারা আছেন তাদের উদ্দেশ্যে আমি বলতে চাচ্ছি যে যারা এখানে আসতে চাচ্ছেন চলে আসবেন মুক্তাগাছা ময়মনসিংহ, অর্থাৎ ময়মনসিংহ সদর থেকে প্রায় সতেরো কিলোমিটার ভিতরে, সতেরো কিলোমিটার ভিতরে আসলে আপনারা পাবেন মুক্তাগাছা জমিদার বাড়ি। তো আপনারা আসতে পারেন, জায়গাটা অনেক সুন্দর, বাট গরমের কারণে একটু অস্বস্তি বোধ হচ্ছে, যার কারণে আমাদের কন্টেন্ট বানানো একটু অসুবিধা হচ্ছে। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে কন্টেন্ট এই পর্যন্তই। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।